ফেসবুকে কিন্তু আমরা দুইভাবে ইনকাম করতে পারি, আমাদের প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে এবং একটা নতুন পেজ খুলে। কিন্তু এখানে কিন্তু অনেক প্রশ্ন দাঁড়ায় যে আমরা আমাদের প্রোফাইলে কাজ করব না আমরা আমাদের পেজে কাজ করব। পেজে ইনকাম বেশি না প্রোফাইলে ইনকাম বেশি? এছাড়াও পেজের ভিডিও বেশি ভাইরাল হয় না প্রোফাইলের ভিডিও বেশি ভাইরাল হয়? এরকমের নানা প্রশ্ন নিয়ে আমরা একটু সমস্যায় থাকি। তো আজকের ভিডিওতে আমি এই প্রশ্নগুলোরই আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব এবং আপনারাই ক্লিয়ার বুঝতে পারবেন যে আপনাদের প্রোফাইলে কাজ করাটা ভালো হবে নাকি পেজে কাজ করাটা ভালো হবে। তো কোনটায় আমাদের কাজ করা উচিত হবে এখানে আমাদের আগে জানতে হবে আসলে রিস্ক কোনটায় বেশি এবং কম। তো প্রথমে আলোচনা করব আমরা রিস্ক নিয়ে। আসলে দেখুন, যখন আমরা একটা ভিডিও তৈরি করি, তৈরি করার পর আপলোড দেই, সেখানে কিন্তু আমাদের একটা পলিসি ইস্যুর আসার সম্ভাবনা থাকে, হোক পেজে হোক অ্যাকাউন্টে। এখন যদি আপনার অ্যাকাউন্টে যদি হঠাৎ করে একটা ভিডিওতে পলিসি ইস্যু এসে পড়ে, তাহলে কিন্তু আপনার ওই আইডিটা সমস্যা হয়ে দাঁড়াবে, এমনকি আপনার আইডিটা ডিলিট হয়ে যেতে পারে, অথবা হ্যাকিং যদি কোনো প্রবলেম হয় আপনার আইডিটা হারিয়ে ফেলতে পারেন। কিন্তু পেজ এরকমের না, পেজ হচ্ছে আপনাদের মূল আইডির আন্ডারে। আপনার আইডিতে যদি পাঁচটা পেজ থাকে, সেখানে আপনারা যদি রেগুলার একটা পেজে কাজ করেন, সেই পেজে যদি কোনো সমস্যা হয় আপনি অন্য একটা পেজে কাজ করতে পারবেন। মানে এখানে সবথেকে বেশি হচ্ছে আইডিতে রিস্ক। যদি আইডিতে সমস্যা হয় যে আপনার আইডিটা হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার যে পরিচিত ফ্রেন্ড আছে এবং বিভিন্ন সমস্যা হয়ে দাঁড়াবে। তো সেক্ষেত্রে রিস্কের দিক থেকে আইডিটা অনেক কিন্তু বেশি, এবং যদি আপনার পেজে কাজ করেন সেখানে কিন্তু রিস্ক কম, মানে আপনি হারিয়ে ফেললে আবার নতুন একটা ওয়ে আছে আপনার জন্য। তো এরপরে হচ্ছে ম্যানেজিং। মূলত যদি আপনি একটা পেজে কাজ করেন তাহলে সেখানে কিন্তু আপনারা ম্যানেজ করার জন্য অন্য কাউকে অ্যাড করতে পারবেন। যেমন আপনার পেজটা যদি অনেক বড় হয়ে যায়, আপনি অন্য অন্য যদি কাজ করেন, তখন সেখানে অন্য কাউকে একটা ম্যানেজিং সিস্টেমটা দিয়ে আপনি তার মাধ্যমে পেজটা নিয়ন্ত্রণ করতে পারবেন। অথবা আপনার পেজে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি অন্য কাউকে ম্যানেজিং দিয়ে সেই পেজের সমস্যাটা আপনি সমাধান করে নিতে পারবেন। কিন্তু অ্যাকাউন্টে এটা সম্ভব না। আপনার অ্যাকাউন্ট আপনার কাছেই রাখতে হবে, আপনি কাউকেই দিতে পারবেন না। যদি দেন তাহলে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, সে আপনার আইডি পাসওয়ার্ড নিয়ে যা ইচ্ছা সেটা করতে পারবে। তো এখানে ম্যানেজিং সমস্যাটা যে আছে সেটা কিন্তু সহজেই সমাধান করা যায় পেজের মাধ্যমে, আইডির মাধ্যমে কিন্তু এই সমস্যাটা সমাধান করা যায় না। তো সেক্ষেত্রে পেজে কিন্তু ম্যানেজিং দিক থেকে নিয়ন্ত্রণ করাটা খুবই ভালো। তো এরপর হচ্ছে ভিউ। আসলে ভিউ কোনটা হয়, অ্যাকাউন্টে নাকি পেজে? যদি আমি ভিউর কথা বলি তাহলে আপনারা যদি একটা ভিডিও আপনার আইডিতে আপলোড দেন প্রথমে, তাহলে আপনার আইডিতে কিন্তু পাঁচ হাজার ফ্রেন্ড থাকে, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে মিনিমাম এক হাজার ভিউ হয়ে যায়। কিন্তু যদি আপনারা একটা নতুন পেজ খুলে ভিডিওগুলো আপলোড দেন, সেখানে যদি দেখা যায় দশটা ফলোয়ার থাকে, দশটা ফলোয়ার থাকলেও কিন্তু সেই ভিডিওতে বিশটা তিরিশটা ভিউ হয়ে যায়। মূলত যদি আপনারা একটা পেজে ভিডিও আপলোড দেন তাহলে ফেসবুকের অ্যালগোরিদম এমনইভাবে দেওয়া যে আপনারা পেজে আপলোড দেওয়ার সাথে সাথে ওই ভিডিওটা অনেকের কাছে পৌঁছাইয়া দিবে। কিন্তু যদি আপনারা প্রোফাইলে ভিডিওটা আপলোড দেন, প্রথমে আপনার ফ্রেন্ডের কাছে যাবে। আপনার ফ্রেন্ডের যদি ভিডিওটা ভালো না লাগে, যদি পরিপূর্ণ তারা না দেখে, তাহলে অন্য কোনো মানুষের কাছে পৌঁছাবে না এবং সেই ভিডিওটা এই জন্য কিন্তু ভাইরালও হবে না। যদি এখানে আমার পেজটা লিখে সার্চ দিই, সার্চ দেওয়ার পর এই যে পেজটা, এই পেজটায় মাত্র একচল্লিশটা ফলোয়ার। এখানে এই ভিডিওগুলো যদি দেখি, ভিডিওগুলো দেখা যায় পাঁচশোর উপরেও একটা ভিউ আছে এবং দুইশোর উপরে ভিউ। দেখুন আমার পেজে কিন্তু এখানে একচল্লিশটা ফলোয়ার, কিন্তু ভিউ অনেক। এই পেজটাই কিন্তু অটোমেটিক তারা রিচ তৈরি করে দিচ্ছে। তো এইটা কিন্তু আইডিতে তৈরি করে না। তো সেক্ষেত্রে ভিউর ব্যাপারটা যেটা বলা যায়, পেজে ভিউ সবথেকে দ্রুত হয়। তো এরপরে হচ্ছে ইনকামের ব্যাপারটা, আসলে কোনটায় বেশি ইনকাম হয়? মূলত ফেসবুকের যে ইনকামটা এটা হয় ভিউর উপর। যদি আপনার যে প্রোফাইলে যদি ভিডিও আপলোড দেন, আপলোড দেওয়ার পর সেখানে যদি বেশি ভিউ হয় সেখানে বেশি ইনকাম হবে, এবং পেজে যদি আপলোড দেন, পেজে যদি বেশি ভিউ হয় তাহলে আপনার বেশি ইনকাম হবে। মূলত পেজে রিচ বেশি হয় এবং পেজে ইনকামটাও বেশি হয়, প্রোফাইলে অনেক কম ইনকাম হয়। তো সেক্ষেত্রে আপনারা পেজে কাজ করতে পারেন, সেখানে কিন্তু ইনকাম অনেক বেশি। ঠিক এরপর হচ্ছে স্টুডিওর যে ব্যাপারটা, তো আপনারা যে একটা পেজ নিয়ন্ত্রণ করবেন খুব সহজে, সেটার জন্য কিন্তু ফেসবুক আলাদা একটা স্টুডিও তৈরি করছে। তো স্টুডিওর মাধ্যমে আপনাদের যে পেজের যে ভিডিওগুলো সেগুলো খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং থাম্বনেইল আপলোড দিতে পারবেন। এছাড়াও স্টুডিওর মাধ্যমে আপনারা অনেক সুবিধা পান। কিন্তু আমরা অ্যাকাউন্টে যদি ভিডিও আপলোড দেই, আমরা যেহেতু স্টুডিও পাবো না, সেক্ষেত্রে কিন্তু স্টুডিওর যে ভালো ভালো সাপোর্টগুলো, হ্যাশট্যাগুলো, সেগুলো কিন্তু আমরা পাবো না যদি আমরা অ্যাকাউন্টে কাজ করি। সেক্ষেত্রে কিন্তু পেজই এখানে এগিয়ে থাকবে। তো এরপর হচ্ছে বুস্টিং। যদি আপনারা আপনাদের প্রোফাইলে কাজ করেন তাহলে আপনাদের ফলোয়ার বৃদ্ধি করার জন্য একটা বুস্টিংয়ের যে সিস্টেমটা সেটা কিন্তু থাকবে না। পেজে কিন্তু আপনারা পেজের একটা হোম তৈরি করে সেটাকে বুস্ট দিয়ে সবথেকে দ্রুত ফলোয়ার তৈরি করবেন, কিন্তু আইডিতে এটা পারবেন না। আইডিতে হয়তো একটা ভিডিও বুস্ট করতে পারবেন, পেজেও ভিডিও বুস্ট করা যায়, কিন্তু আপনার সরাসরি পেজটা বুস্ট করা যাবে, কিন্তু আইডি বুস্ট করা যাবে না। তো এক্ষেত্রে যদি ব্যবসায়িক কাজে পরবর্তীতে আপনার পেজটা কাজে লাগান তাহলে কিন্তু আপনার পেজটা বুস্ট করতে পারবেন, কিন্তু আইডিটা পরবর্তীতে বুস্ট করা যাবে না এবং এখানে কিন্তু আপনার ব্যবসায়িক কাজেও আইডি লাগাতে পারবেন না। তো আমি এই যে বিষয়গুলো আলোচনা করলাম, এই ক্ষেত্রে প্রত্যেকটাই কিন্তু এগিয়ে আছে পেজ। তো আমি মনে করি ফেসবুক দিয়ে যদি ইনকাম করেন আর এই যে ইনকামের কার্যক্রমটা যদি আপনারা দীর্ঘদিন ধরে রাখতে চান তাহলে আপনারা একটা পেজ দাঁড়া করান। পেজে হয়তো আপনাদের সময় দিতে হবে বেশি, শুরুতে কাজ করতে হবে বেশি, প্রথমে ভিউ আসবে না। তো পরবর্তীতে দেখা যাবে আপনারা কোনো একটা ভিডিও ভাইরাল হওয়ার পর আপনার ফলোয়ার তৈরি হবে এবং সেই পেজের রিচ বৃদ্ধি পাবে এবং পেজ থেকে আপনারা আলাদা একটা বেনিফিট পাবেন। তো প্রোফাইল হচ্ছে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবার জন্য এবং কারোর সাথে কথা বলার জন্য সবথেকে বেস্ট বিষয়, কিন্তু ইনকাম করার জন্য আপনার কাছে পেজটাই সবথেকে ভালো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্নগুলো সরাসরি আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমাদের সরাসরি ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন।